বাজে এখন। বাংলাদেশে অবশ্য দেখা যাচ্ছে না। পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও। দর্শক, বাংলাদেশে কারফিউ জারি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, পাশাপাশি আর্মি ডিপ্লয়মেন্টের ঘোষণা দিয়েছে। কিন্তু এই বিষয়টি নিয়ে কিছু বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটছে ক্যান্টনমেন্টের ভেতরে। তো আমাদের কাছে কিছু তথ্য এসেছে, কিছু তথ্য, এই সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতেই এই সর্বশেষ পরিস্থিতি জানাতে এই লাইভের আয়োজন। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান, যিনি সেনাবাহিনীতে দীর্ঘ আঠাশ বছর কাজ করেছেন, সেনা ইন্টেলিজেন্স সহ বিভিন্ন জায়গায় তার কাজের দক্ষতা আছে। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এই মধ্যরাতে। উম
কনক ভাই, আসসালামু আলাইকুম আপনাকে এবং দর্শক যারা লাইভ দেখছেন এবং যারা ভবিষ্যতে দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এত মানে আমাদের এখানে ম্যাক্সিমাম আমি ধরেই নিতে পারি যে বাংলাদেশের ইন্টারনেট যেহেতু স্লো, এটার জন্য দেখতে পাচ্ছে না, বাট মধ্যপ্রাচ্য বা অন্যান্য যারা আছেন তারা দেখছে, তাদের সবাইকে সালাম জানাচ্ছি।
তো মুস্তাফিজ ভাই, কি হচ্ছে অ্যাকচুয়ালি ক্যান্টনমেন্টের ভেতরের সর্বশেষ খবরটা কি? আপনি তো বিভিন্ন যোগাযোগ রাখছেন, আপনার একটা ফেসবুক লাইভে আমি দেখেছি, কি বিষয়টা একটু স্পষ্ট করবেন আমাদেরকে?
আচ্ছা, প্রথমে আমি বলি যে প্রথমে আমাকে জাস্ট একজন রিটায়ার্ড মেজর আমাকে ফোন করে জানাইলো যে স্যার এরকম কিছু কি শুনেছেন যে ওয়াকার স্যার মানে সেনাপ্রধান রেজিগনেশন দিয়েছে। আমি সে কি বলো, দিস মানে বেস্ট নিউজ। আমি সারাদিনে যে দৌড়াদৌড়ি করছি, এত কিছু করছি, লাইভ করতেছি, this the best news. But সাথে সাথে আমি অ্যাকচুয়ালি তিনটা সোর্সকে, দেশে এবং বিদেশে তিনটা সোর্সকে বললাম জিনিসটা, প্লিজ কনফার্ম, প্লিজ কনফার্ম। প্রথমে একজন কনফার্ম করলো যে, আমি যখন বললাম যে ওয়াকার স্যার রেজিগনেশন দিছে, কয় না রেজিগনেশন তো মনে হয় তিন বাহিনীর প্রধানই দিছে। আমি কি বলেন তিন বাহিনী? হ্যাঁ তিন বাহিনীর প্রধানও দিছে। আচ্ছা এইটা গেল একটা। আমি বলছি না, রেজিগনেশন তিন বাহিনীর প্রধান, আপনি একবার রিকনফার্ম করেন প্লিজ। আমি ওনার যেহেতু কিছু সোর্স আছে, আমি বলছি এটাকে রিং করেন। তারপরে আরেকটা জায়গা থেকে পাইলাম যে না অ্যাকচুয়ালি রেজিগনেশন দেয় নাই, রেজিগনেশন দেয় নাই। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, এই তথ্যটা আমি আর দুইটা সোর্স থেকে কনফার্ম করছি যে রেজিগনেশন হয় নাই, কিন্তু যেটা হয়েছে যে আমরা সবাই জানি যে ওবায়দুল কাদের বলেছে যে আর্মি ডিপ্লয় হবে এবং তাদেরকে শুট টু কিল, মানে চৌচল্লিশ ধারা জারি হবে এবং ওইটার মধ্যে যেই আসবে তাদেরকে গুলি করা হবে, এরকম একটা কিছু বলেছে। বাট যখন তিন বাহিনী নর্মালি যেটা এটা ফর্মালি এই ধরনের যদি ইন এইড অফ সিভিল পাওয়ারে ডিপ্লয় হয় তাহলে তো এটার মধ্যে role army, navy, air force সবারই থাকে। তিন তিন বাহিনীর প্রধান সাথে যখন এটা নিয়ে কথা হচ্ছিল তখন ওয়াকার স্যার প্রশ্ন তুলেছেন যে সেনাবাহিনী যদি ডিপ্লয় হয় তাহলে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দিতে হবে। বাট সরকার ডিটারমাইন যে না, এটা ইন এইড অফ সিভিল পাওয়ারের আওতায় সিভিল প্রশাসনের আন্ডারে যেতে হবে এবং চৌচল্লিশ ধারা ভঙ্গকারীকে দেখা মাত্র গুলি করতে হবে। এই জায়গায় ওয়াকার স্যার নাকি হার্ড লাইনে ছিল এবং তিন বাহিনীর প্রধানই অ্যাকচুয়ালি হার্ড লাইনে ছিল। এবং একটা পর্যায়ে যখন এটা নিয়ে ডিসপিউট হচ্ছে, আমি যেটা শুনেছি এরপরে এই এই তিন বাহিনীর প্রধানকে নাকি আইসোলেট করে এবং ডিজিএফআই মাধ্যমে, এটা একটা আনপ্রেসিডেন্টেড, যদি এই জিনিসটা সত্য হয়ে থাকে, যেহেতু দুইটা ইম্পর্টেন্ট সোর্স থেকে শুনেছি ভিন্ন ভিন্ন, যে যে দুইটা সোর্সের নিজেদের মধ্যে যোগাযোগ নাই, অতএব আমি বলবো না যে একজনের কাছ থেকে তথ্যটা পেয়েছে। এবং নর্মালি ডিজিএফআই যেটা করে, যদি এরকম কোনো অফিসার বা কেউ সিভিল পুলিশ বা আর্মি যেই হোক সরকারের বিরুদ্ধে তাকে আইসোলেট করে তাকে ভয়ভীতি প্রদর্শন করে প্রদর্শন করে। বাট সেনা প্রধান লেভেলের এবং বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এরকম লেভেলের লোককে নিয়ে আইসোলেট করে প্রেশার দেওয়া, এটা আনপ্রেসিডেন্টেড। এবং আমি এরপরে সাথে সাথেই বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম যে কেউ কি ফিজিক্যালি দেখেছে আর্মি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বিভিন্ন, যেহেতু আর্মি ডেভেলপমেন্টটা পুরো বাংলাদেশে হয়েছে, আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো নিউজ পাইনি। কারণ ভাই আপনার কাছে যদি কোনো নিউজ থাকে, আপনি কি পেয়েছেন এরকম কোনো কিছু?
না, আমি এরকম কিছু পাই নাই। অর্থাৎ
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ব্রাউজ করে দেখতেছিলাম বিদেশি এবং ইন্ডিয়ান এনডিটিভি দেখতেছিলাম, আরো কয়েকটা টিভি দেখতেছিলাম, তারা সবাই বলতেছে আর্মি ডিপ্লয় হয়েছে, কিন্তু জাস্ট নিউজটা দিয়েছে, অন গ্রাউন্ডে ফিজিক্যালি যায়নি। সো আমি এটা যেহেতু এরকম এই নিউজটা পাওয়ার পরে তখন আমার কিছু হিসাব কিতাব যেটা মিলালাম সেটা হচ্ছে ডিপ্লয় হলে তো অ্যাটলিস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে হয়ে যাওয়ার কথা, অলরেডি টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ইয়ারা যায় নাই, আর্মি যায় নাই। সো আমি ধরে নিতে পারি এই ধরনের একটা ডিসপিউট হয়েছে যে সেনাপ্রধান যেটা চাচ্ছে। এবং এটা পাওয়ার কারণ হচ্ছে, মনে করেন যে আমরা যখন ইয়াং অফিসার ছিলাম তখন অ্যাকচুয়ালি এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আমাদেরকে তখনও দেওয়া হয় নাই, কিন্তু মাঝখান থেকে সম্ভবত এটা কোন সময় হয়েছে আমি এত ডিটেলস জানি না, বাট পুলিশকে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে, যেটা কিন্তু আহ দেওয়ার কথা না। এই পুলিশের কে দেওয়ার পরেই তখন আর্মি প্রতিবার বার্গেইন করে যে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে, কারণ বোথ আর তখন চলে যাবে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। সো একটা ফোর্সের তখন তাদের আন্ডারে প্যারালাল একটা ফোর্সের ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকবে, কিন্তু সেনাবাহিনী থাকবে না, এটা নিয়ে সবসময় বার্গেইন হয়। এবং এই বার্গেইনটা সেনা প্রধান ওয়াকার স্যার নাকি খুবই হার্ডলাইনে গেছে, এবং তারা যেহেতু তিনজনই কোর্সমেট, তিনজনই হার্ডলাইনে গেছে এবং ডিজিএফআই এর মাধ্যমে প্রেশার হয়েছে। এইটাই হচ্ছে আমি এই তথ্যটাই পেয়েছি আর কি। এটা জানার পরে যখন আমি মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করলাম তখন আমি লাইভে এসে জিনিসটা বলেছি আর কি।
এখন in aid of civil power মানে হচ্ছে নির্বাচনের সময় যেমনটা হয় আর কি, একজন ম্যাজিস্ট্রেটের অধীনে সেনাবাহিনী থাকবে।
কারেক্ট, exact, in aid of civil power. হ্যাঁ, সিভিল প্রশাসনকে সহায়তা করার জন্য, যেহেতু তারা পরিস্থিতি যদি কখনো ডেটোরেট হয় সামাল দিতে পারবে না এই কারণে। বাট এই কেসটা কিন্তু ভিন্ন, এই কেসটা ভিন্ন এই কারণেই, কারণ It is some sort of state of emergency, but তারা কিন্তু ইমার্জেন্সি কল করতেছে না। বাট তারা আর্মি দিয়ে যেভাবে প্রথমে তারা যখন দেখতেছে যে তারা কোনোভাবে প্রোটেস্টটাকে থামাইতে পারতেছে না, এবং পুলিশ এবং পুলিশ ডিজিএফআই র্যাব এরা অ্যাকচুয়ালি খুব ব্রুটাল ভাবে প্রোটেস্টারদের উপরে অ্যাটাক করেছে। সবচেয়ে ডেঞ্জারাস যেটা করেছে সেটা হচ্ছে তারা হেলিকপ্টার থেকে নিচে মবে গুলি করেছে, যেটা একটা আনপ্রেসিডেন্টেড, এটা যে কোনো সময়ের জন্য it's a war crime type একটা জিনিস। এটা আন্তর্জাতিক আদালতে যদি এটা উঠানো হয়, আমার মনে হয় এটা এটা মানে আমি মনে করি যে এই যে আবু সাইদের কিলিং এবং এই জিনিসগুলা যে ইয়া থেকে, তারপরে আপনি ফুটেজটা দেখেছেন কিনা যে অ্যাকচুয়ালি ওই যে এপিসির উপরে একটা ছেলে ছিল, তারপর তাকে যে এপিসি থেকে অলমোস্ট আটা চালের বস্তার মতো নিচে ফেলেছে, এই জিনিসটা দেখেছেন না?
মানুষ মৃতদেহের প্রতি এতটা অসম্মান
ও মানে মৃতদেহের প্রতি এটা এটা তো মানে কি বলবো, এটা যে কোনো দৃষ্টিকোণ থেকে ইয়াটা।
আপনাদের।
এবং এই ছেলেটাকে এই ছেলেটা কিন্তু মারা গেছে হচ্ছে মানে হেলিকপ্টার থেকে ফায়ারিং, হেলিকপ্টার থেকে ফায়ারিং। তো এই যে এই জিনিসগুলা করতেছে হচ্ছে ইন্টেনশনালি, ইন্টেনশনালি তারা এই জিনিসটা একটা ব্রুটাল একটা কিছু সিচুয়েশন করে স্টেট অফ ইমার্জেন্সি দিয়ে এবং তারপরে এই সরকারকে তার যাতে এই আন্দোলনটা দমা দমানোর জন্য চেষ্টা করতেছে, যেটা তারা সফল হয়নি।
হুম
এবং যেহেতু সেনাবাহিনীও জিনিসটা ওয়াচ ওভার করতেছে, সো ওয়াকার স্যার তো জিনিসটা বুঝতে পেরেছে। আমি ওয়াকার স্যারের সাইকোলজিতে যেটা আমি বুঝি, আমি আপনার আরেকটা এর আগের এপিসোডে আমি বলেছিলাম যে ওয়াকার স্যার একসময় ওনার কাছে আমি একটা ছোটখাটো সমস্যা নিয়ে গেছিলাম আর্মি সিকিউরিটি ইউনিটে যখন ছিল, তো উনি আমাকে ভুল বুঝেছেন, ভুল বুঝে আমি অ্যাকচুয়ালি আমার বসের কাছে বিচার দিচ্ছেন, বস আমাকে বুলশিট করছে। পরবর্তীতে যখন উঠে জেনেছে মানুষের ভিতরে যে গিলটি ফিলিংস আছে, দেখেন মানে নর্মালি মানে মানুষ আমাকে খারাপ জানবে এটা কিন্তু অনেকে সহ্য করতে পারে, উনি কিন্তু এটা করতে পারে। তখন আমার পরবর্তীতে দেখা হলে আমাকে উনি একটু পিঠ চাপড়াই দিচ্ছেন, আমার সাথে কথা বলার চেষ্টা করছেন। সো এই সাইকোলজিতে আমি বলবো যে উনি বুঝতে পেরেছেন যে এখন যদি উনি সেনা প্রধান থাকা অবস্থায় সেনাবাহিনী যদি জনগণের ইয়ার দিকে থাকে, গুলি করে বা he has to take the blame, এবং এটা ব্লেম করলে আজীবন ইতিহাসের খাতায় তাকে লোকজন মীরজাফরের সাথে তুলনা করবে। এখনো মনে করেন যে মীরজাফরের কবর দেখলে কিন্তু লোকজন জুতা মেরে আসে। সো এই হিস্ট্রির পার্টটা উনি হতে চান নাই এবং এই কারণেই তিনি হার্ডলাইনে গিয়েছেন বলে আমি ধারণা করি।
হুম হুম
এবং আমি মনে করি যদি তাকে এখন অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি যে এখন শেখ হাসিনা কি করবে এই সিচুয়েশন, তো তাকে মানে আমরা তো সবাই তাকে এমন পিন মানি যে উনি যে কোনো সিচুয়েশনই ম্যানেজ করতে পারে, কিন্তু এট the same time ওই সে ওয়াকার স্যারের মতো he's a gentleman, perfect gentleman, এবং জেন্টেলম্যানের জন্যই তো উনি এই স্ট্যান্ডটা নিয়েছে। উনাকে আমি এর আগেই বলেছিলাম উনাকে সেনাপ্রধান হিসেবে দিয়েছে শুধু এই জন্যই যে উনাকে উনার সময় কোনো ইলেকশন ফেস করতে হবে না। জেনারেল আজিজ যেরকম ইলেকশন ইলেকশনটা করিয়েছে তার তার নিজস্ব হয়ে নিজস্ব লোক দিয়ে, তারপরে যে শফিউদ্দিন স্যার যেভাবে করিয়েছে। সো এই সময়টা যেহেতু উনি সবাই জানে যে ওনারাও জানে ওনারা হচ্ছে উনি হচ্ছে ভদ্রলোক, উনি এই ধরনের কিছু, সো এই পিস টাইমের মধ্যে উনি চেয়েছে যে ঠিক আছে আমার খালাতো বোনের হাজবেন্ডটা হয়ে যাক। বাট এই সময় এই আন্দোলনটা অ্যাকচুয়ালি এটা একটা গেম চেঞ্জার, এই জিনিসটা ইয়া করে দিয়েছে। তো আমি জিনিসটা বলতে চাই যে আমি আজকে আরো অনেক সার্ভিং অফিসার কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারা কয়েকটা জিনিস আমার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। যেমন মনে করেন যে গত যে নির্বাচনটা হয়েছে তখন যশোরে সে অফিসারটা ডিপ্লয় ছিল। তো যখন ওখানে কথাবার্তা বলে তখন জিওসি এসে সমস্ত ব্রিফিং টিফিং দিয়ে দিল। ব্রিফিং দেওয়ার পরে জিওসি ছিল আমারই কোর্সমেট মেজর মাহবুব, দেওয়ার পরে যখন ব্রিগেড কমান্ডার এন্ড ডাউনওয়ার্ডস গেছে, সবার মধ্যে একটা গা সওয়া ভাব ছিল। মানে গা সওয়া ভাব কি, কোন রকমে আমি এই টাস্কিংটা শেষ করলে পারি, আমরা এটার জন্য ব্লেম নিতে চাই না। যেমন মনে করেন যে জেনারেল আজিজ সময় আপনার মনে আছে ওই যে একটা পিক আপের জন্য সবাই সাহায্য চেয়ে আসছিল, সব পিক আপটা চলে গেল, এটা নিয়ে খুব দুর্নাম হয়েছে। সবাই বলে দিছে, সবাইকে বলে দিছে এবং ব্রিগেড কমান্ডার থেকে সবাই বলে দিছে যে তোমরা কেউ কোনো কন্ট্রোভার্সির মধ্যে যাবে না, দরকার ক্যাম্প থেকে বের হবে না, যেহেতু বিএনপি এখানে আসে নাই তার মানে হচ্ছে নির্বাচন কেমনে হবে সবারই জানা আছে, বাট আর্মিকে যেন ইয়া না হয়। তো ওইটাতে ওই এক্সপিরিয়েন্স থেকে বললো যে স্যার আর্মির এখন যে সিচুয়েশন, তারা আর্মির যে ভাবমূর্তিটা এত নিচে নেমে গেছে, এখন তারা নতুন হয়ে ইয়া চাবে না। এবং এখন যে যারা সিও আছে সম্ভবত ফর্টি নাইন ফিফটি এই লং কোর্স গুলা, এবং তাদের যে অফিসার গুলো একটা গ্রুপ আছে, তাদের কয়েকজন কোর্সমেটের সাথে আমার কথা হয়েছে, তারা বলতেছে স্যার এই সিচুয়েশনে কেউ জনগণের পাশে দাঁড়াবে না। কারণ আমি একটা বলেছি যে অনেকে আবার কোশ্চেন করছে যে যারা হার্ডলাইন অফিসার, যারা আওয়ামী লীগের ফ্যামিলি, আওয়ামী লীগ ফ্যামিলি বা হার্ডকোর আওয়ামী লীগ, আরে এই যে এই হার্ডকোর অফিসার গুলো অলরেডি ডিজিএফআই তে আছে, র্যাবে আছে, এনএসআই তে আছে, এসএসএফ এ আছে, পিজিআর এ আছে। সো এই ডেডিকেটেড অফিসার গুলার সেকেন্ড লাইন অফিসার গুলা কিন্তু ইউনিটে আছে। সো এই ইউনিটের এই অফিসার গুলা আমার মনে হয় না হার্ড লাইনে যাবে। আরেকটা, এটার আরেকটা উদাহরণ হচ্ছে এই যে কয়েকদিন আগে বিজিবি যে গেল, এই বিজিবির অফিসার কিন্তু সিও, একটা সিও কে আমি চিনি, হ্যাঁ, তার তার ইউনিট কিন্তু সিচুয়েশন হার্ড লাইনে যায় নাই। কি জন্য যায় নাই? কারণ ওই সিচুয়েশন যে তারা আর্মিকে আর কন্ট্রোভার্সিয়াল বানাইতে চায় না। তো আমার মনে হয় যে সেনাবাহিনী এই ফাইনালি যদি মাঠে নামেও, আমি জানি না এখন এই সিচুয়েশনটা মানে ডিজিএফআই প্রেশার দিয়ে তার কি সিচুয়েশনটা হয়, এখন আর ফিউচারটা জানি না, বাট আমি ওয়াচ ওভার করতেছি। হইলেও সেনাবাহিনী আমি মনে করি যে তারা জনগণের দিকে তো তাকাবে, জনগণের দিকে কোনো কনফ্রন্টেশনে যাবে না বলে আমি ইয়ে করি। আর তাছাড়া হ্যাঁ বলেন,
অর্থাৎ মুখোমুখি হয়ে তাদের উপর পুলিশ র্যাবের মতো ছাত্রলীগের মতো হামলায় হামলা করবে না বা গুলি করবে না, এটা আপনি বলতে চাচ্ছেন?
আমি স্ট্রংলি বলতে চাচ্ছি এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে চাচ্ছি যে সেনাবাহিনীর কোনো সদস্য আমাদের এখানে যে আন্দোলন যারা আছে তাদের উপরে গুলি চালাবে না। এর অনেকগুলো ওই ইয়াও কারণ আছে। মনে করেন যে আমি জিনিসগুলা ওই ওই আপনাকে যেটা বললাম যে হার্ডলাইন অফিসার গুলো ওখানে নাই, সো তারা কন্ট্রোভার্সি। আর আর্মির এই আমরা যখন জুনিয়র অফিসার থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, একটা হচ্ছে আমরা ওই যে আমি একটা বলেছিলাম যে উলফল্যান্ড, আমরা জানি উলফল্যান্ড এবং ইন্ডিয়ার হেজিমনিটা যে আমাদের মধ্যে যে পর্যায়ে আছে, আর্মি হচ্ছে এটার ওর্স্ট সাফারার, এবং এই জিনিসটা প্রতিটা অফিসারের ভিতরে অবশ্যই আছে। এবং এটা শুধু আওয়ামী লীগের জন্যই বাংলাদেশের সার্বভৌমত্ব আর হুমকির মুখে, এটা সবাই রিয়েলাইজ করে। তারপরে ঐতিহাসিক কারণ আছে, মনে করেন যে আহ যখন চুয়াত্তর সালে শেখ মুজিব বাকশাল করেছিল, বাকশাল করেছিল, তারপরে বাকশাল করার পরে আহ এরপরে কি বললাম রক্ষী বাহিনী করেছে। রক্ষী বাহিনী কেন করেছে? কারণ তারা উনি আহ সেনাবাহিনীকে বিশ্বাস করতো না, বিশ্বাস করতো না। তারপরে পঁচাত্তরের ঘটনার পরে শেখ হাসিনা নিজে বলেছে যে সে ওই আর্মি আর্মি সম্বন্ধে অনেক ডিরেক্টরি কমান্ড করে কমান্ড করেছে, এবং স্টিল আর্মি সম্বন্ধে বললেই বলতেছে চারশো টাকার মেজর হিসেবে বলতেছে। এই জিনিসগুলো কিন্তু আর্মিতে যারা সার্ভ করতেছে তাদের কিন্তু বুকের মধ্যে লাগার কথা। হয়তোবা যেহেতু এখন এই মুহূর্তে সিনিয়র অফিসার যেগুলো আছে এবং আর্মির মানে সরি আওয়ামী লীগের যে বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি অফিসারদের সংখ্যা is very less, so rest of them তারা কিন্তু ইয়া না এই জিনিসটা। তারপর আপনি চিন্তা করেন যে মেজর সিনহার কেসটা দেখেন, ওসি প্রদীপ কিন্তু এখনো আছে, তাকে কিন্তু জেলের ভিতরে খুব ভালোই আছে এখন পর্যন্ত, কোনো কিছু কিন্তু তার জিনিসটা হচ্ছে না। দেন কাম উইথ the Pilkhana, পিলখানাতে আর্মির সবাই জানে যে পিলখানার এই ঘটনার সাথে এই শেখ হাসিনা জড়িত, নিজে জড়িত, শেখ হাসিনা নিজে জড়িত, ইন্ডিয়া জড়িত। এই জিনিসগুলো তো ভুলে যাওয়ার কথা না, এই জিনিসগুলো তো আমাদের সেনাবাহিনী ভুলে যাওয়ার কথা না। সো এই ঘটনাগুলোর পরে সেনাবাহিনী এরকম একটা সিচুয়েশনের সিচুয়েশনে যখন আসছে, তখন গিয়া জনতাকে সাপোর্ট না করে শেখ হাসিনাকে সাপোর্ট দিবে, এটা হতেই পারে না, হতেই পারে না। আমি আরো সাজেস্ট করবো যারা আন্দোলনরত আছেন, যদি আর্মির কোনো ডিপ্লয়মেন্ট হয়, just go with a flower bouquet, present to the officer এবং he will join with us. আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি। এখন এই মুহূর্তে ওয়াকার স্যারের এই স্টোরিটা যেটা আমরা শুনলাম, এবং আমি ভেরিফাই করেছি, আমার তিনটা ইম্পর্টেন্ট সোর্স থেকে ভেরিফাই করেছি যে এই জিনিসটা হয়েছে, প্রেসার দিয়েছে এবং হয়েছে, এবং এটা স্পষ্ট এখন পর্যন্ত যে গ্রাউন্ডের সিচুয়েশন তো কোনো চেঞ্জ হয় নাই। টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যেও আমরা এখন সেনা মানে সেনাবাহিনীর কোনো সদস্যকে কিন্তু গ্রাউন্ডে দেখতেছি না। সো it's clear, এবং আমি স্ট্রংলি বিশ্বাস করতেছি এবং আপনাকে গ্যারান্টি দিচ্ছি, সেনাবাহিনী এই আন্দোলন ছাত্রদের সাথে আইদার জয়েন করবে অথবা তারা ক্যাম্পের মধ্যে বসে থাকবে।
এবং এটা একটা বড় সুযোগ, আপনি আপনি যেটি বলছেন বা আমিও মনে করি যে একটা বড় সুযোগ যে সেনাবাহিনী গত পনেরো বছরে যে দুর্নাম কুড়িয়েছে, বিশেষ করে আঠারো সালের নির্বাচন থেকে, মানে সেনাবাহিনীকে দেখতে মানুষ আগে মানুষ হাততালি দিত, স্যালিউট দিত, এখন ভুয়া ভুয়া স্লোগান দেয় পিছন থেকে।
কারেক্ট।
তো এটা একটা সুযোগ সেনাবাহিনীর জন্য। এবং ধরেন যে প্রায় শতিনেক ছাত্র জনতাকে হত্যা করার পরে, ব্রুটালি হত্যা করার পরে এই সরকারকে আর ক্ষমতায় রাখার মতো তো নৈতিক অবস্থা আছে বলে আমি মনে করি না। আপনি কি মনে করেন?
না, অবশ্যই আমি মনে করি না যে এই সরকারকে সাপোর্ট দেওয়ার মতো। এবং যেটা হয় প্রতিটা ক্ষেত্রে মনে করেন যে এই আওয়ামী লীগ সরকার যতই উন্নয়নের গল্প বলেছে, যতই আহ বিভিন্ন কথাবার্তা বলেছে, স্টিল দেখেন এখন এই পরিস্থিতিতে আমরা বুঝতে পারছি যে আহ তার জনপ্রিয়তা কোথায়। এখন দেখেন আহ মানে শুধু বাংলাদেশে না, এখন টাইম স্কোয়ারে আমি গত পরশুদিন গিয়েছিলাম, ওখানে দেড় হাজারের মতো লোক হয়েছে, দেড় হাজার।
হুম হুম
সবাই স্লোগান, ওখানে এক সময় টিভির একজন ইয়া আছে, ওখানে সময় টিভি দেখেছে, মানে মানুষ কতটুকু সময় টিভির উপরে বিরক্ত আপনি দেখেন। সময় টিভির সাংবাদিক ওখানে গেছে, কি নাম হাসানুজ্জামান সাকিব বোধ হয়, সবাই তাকে বোতল থ্রো করছে, চড় থাপ্পড় দিয়েছে, তারপর পুলিশ এসে তাকে রেস্কিউ করে নিয়েছে। মানুষ অ্যাকচুয়ালি এই এই প্রশাসন, আওয়ামী লীগ এগুলোর উপর বিরক্ত। এবং আমি মনে করি যে সেনাবাহিনী যে দুর্নামটা কুড়িয়েছে, এইটা মেইনলি আমি বলবো এটা আওয়ামী লীগের জন্যই করেছে। এবং আওয়ামী লীগ যেহেতু general general Aziz, general Shafiuddin plus যে সমস্ত ক্রিমিনাল যারা আছে তাদেরকে এনে বাংলাদেশ যে সমস্ত অফিসাররা আগে মেজর র্যাঙ্কের উপরে উঠার প্ল্যান করতো না, এইরকম লোকজন এখন ব্রিগেডিয়ার র্যাঙ্ক লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই সিচুয়েশনটা করেছে আওয়ামী লীগ শুধু to just to ensure their evil desire, তাদের যে খারাপ কাজগুলো যেন করে। যেমন আমার কোর্সমেট জিয়াউল হাসান, সে তাকে সে র্যাবে নিয়েছে, র্যাবে গিয়ে আমাদের একটা গ্রুপ, ভালো গ্রুপ অফ অফিসারদেরকে নিয়ে এদেরকে কিলার বানাইছে, গুম খুন করাইছে এদেরকে নিয়ে। সো এইরকম অফিসার গুলাকে নিয়ে তারা প্রমোট করে উপরে তুলেছে। সো বাট এই আর্মিরও বেনিফিশিয়ারিটা খুব কম। সো এই জন্য আমি সেনাবাহিনীর যতই ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, আমি মনে করি যে সেনাবাহিনী সেই আগের সেনাবাহিনী আছে, শুধু এই লিডারশিপদের আহ কিছু গাফিলতি এবং অন্যান্য কিছুর জন্য তারা পুরা সেনাবাহিনীকে এই ব্লেমটা নিতে হয়েছে। এবং এইটাই হচ্ছে একমাত্র সুযোগ যে এই ব্লেমটাকে ইয়ে করে সেনাবাহিনী তার আগের ভাবমূর্তি ফিরে আনবে, এবং আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি। এবং আমি মনে করি যে আর্মি ডিপ্লয় যেটা করেছে, এটা আমি বলবো যে একটা ভুল সিদ্ধান্ত, এটা এটা আরো ত্বরান্বিত করবে শেখ হাসিনার পতন। আহ আপনাকে শোনা যাচ্ছে না আপনার কথা।
আমার মনে হয় যে এই সিচুয়েশনে সেনাবাহিনী ধরেন কোনোভাবেই আহ এটা মেনে নেওয়া উচিত না, উচিত হবেও না।
হ্যাঁ, জি
এবং আমি যদি আপনাকে আরেকটা কথা, আরেকটা সংবাদ একটু দেখাতে চাই, আমি সংবাদ একটু বের করছিলাম, যে ডয়চে ভেলের একটি একটি সংবাদ যেটিতে আমি একটু দেখাই আপনাকে।
জি জি
ইন্টারন্যাশনাল কিন্তু বিষয়গুলো খুব সিরিয়াসলি আলোচিত হচ্ছে।
জি
যেমন আহ বাংলাদেশের সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে জাতিসংঘ, এবং এটি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা ইউএন হিউম্যান রাইটস এর কমিশনার ফলকার তুর্ক এই এক বিবৃতি দিয়ে এটি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে শিক্ষার্থীদের উপর হামলা বিশেষভাবে মর্মান্তিক এবং অগ্রহণযোগ্য। এই হামলাগুলো নিরপেক্ষ, তাৎক্ষণিক ও পরিপূর্ণ তদন্ত হতে হবে এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহি করতে হবে। সো এই এই বিবৃতিটা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছে সকল মানবাধিকার সংগঠন, সকল মানবাধিকার সংগঠনের বিবৃতি আমরা দেখছি, এবং সবকিছু মিলিয়ে উম মুস্তাফিজ ভাই, আমাদের জাতিসংঘের শান্তি মিশনের একটা ব্যাপার আছে, যে এই এই জায়গাগুলো কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। যেমন আমার তো আমার ধারণা পুলিশের ব্যাপারে একটা নিষেধাজ্ঞা আসবেই এবং এদের বহু কিছুই বাতিল হয়ে যাবে। তো আমার মনে হয় যে এই জায়গাগুলো আসলে বিবেচনায় রাখা উচিত। অর্থাৎ হাসিনার এক গুয়ামিতে আমার মনে হয় না যে তিন বাহিনী বা সেনাবাহিনীর অংশগ্রহণ করা উচিত। আমি আরেকটা প্রসঙ্গে একটু যেতে চাই, সেটি
না, ইয়া কনক ভাই, আমি ইউএন প্রসঙ্গটা একটু কথা বলতে চাই, কারণ আমি জাস্ট একটা এক্সক্লুসিভ মানে ইউএন ইন্টারনাল একটা কনফারেন্সের ব্যাপারে আমি জানতে পেরেছি। সেটা হচ্ছে ইউএন যে ইউএন এর যে মিটিং গুলো হয় গত পরশুদিন এক এক দেশের সিচুয়েশনের উপর একটা ইয়া হয়, যে বাংলাদেশেরটা ছিল গত পরশুদিন, তো ওখানে ওই ইয়াটার পরে না পরশুদিনটা ওই যে ওরা যে বিবৃতিটা দিল এর আগের দিন যে বিবৃতিটা ইউএন থেকে যেটা দিল বাংলাদেশের সিচুয়েশন নিয়ে, এবং এটার পরে একটা কনফারেন্স হয়েছে। কনফারেন্সে একটা হার মানে ওরা তো নর্মালি ইউএন কোনো হার্শ ডিসিশন নিতে চায় না যে কোনো সিচুয়েশনে, তারা স্লো অ্যান্ড গ্র্যাজুয়ালি যায়। আগে তারা অনেকবার বলেছে যে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদেরকে ইউএন ইউএনএ না দেওয়ার জন্য, বাট তারা ফাইনালি একটা ডিসিশন নিয়েছে যে এই ডিসিশনটা লিখিত আকারে চলে যাবে বাংলাদেশের কাছে, যে যারা র্যাবে চাকরি করেছে, কখনো করেছে, মানে আগে যেটা ছিল যে র্যাব থেকে কেউ আসতে পারবে না, এখন বলেছে।